আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যেহেতু এখন তালের সিজন চলতেছে, আর সেই জন্যই কিভাবে খুব সহজে তাল নিয়ে বছর জুড়ে সংরক্ষণ করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। এটাতে অনেকেই উপকৃত হতেও পারেন। সারা বছরই কিন্তু তালের রস সংরক্ষণ করা যাবে এই পদ্ধতিতে, আর নিতেও কিন্তু খুব সহজ তালের রসটা বের করা। আর এই যে আমি এখানে দুটা তাল নিয়েছি, বিশাল সাইজের, পুরো 50-50 করে নিয়েছে, 100 টাকা নিয়েছে মোট দুটা তাল, 50 টাকা করে এক একটা তাল। আর প্রথমেই আমি, আর তালগুলো কিন্তু অনেক পাকা ছিল, আর প্রথমেই কিন্তু আমি তালের যে খোসাটা আছে এটা ছাড়িয়ে নিচ্ছি, উপর দিয়ে যে কালো চামড়াটা আছে ওটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে কোনো তালে তিনটা আটি হয়, আবার কোনোটায় চারটাও হয়। আমার এখানে বিশাল সাইজের তালগুলা থাকলেও তিনটা আটি হয়েছে। আমি এরকম একটা গ্রেটার মেশিন নিয়েছি, এটা সবার বাসায় আছে কম বেশি। এরকম গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিলে কিন্তু সহজেই তালের পিউরিটা বেরিয়ে আসে। আর সেই যে আমি একটু মানে পানি ছাড়া একদম যে মানে পিওর পিউরিটা আছে বা তালের কাঠটা আছে এটা বেরিয়ে আসছে। দেখেন খুব সহজেই কিন্তু বেরিয়ে আসছে। এভাবে আমি গ্রেটার মেশিনে গ্রেট করে সবটা তালের রস বের করে নেব সহজেই। আর এটা কিন্তু আমি বছর জুড়ে সংরক্ষণ করব, কারণ বাচ্চারা খেতে খুব পছন্দ করে। তালের যে পায়েসটা আছে, মানে তালের রসের যে পায়েসটা, এটা খেতেও পছন্দ করে, আমারও ভীষণ পছন্দ। আবার পিঠা তৈরিতেও কিন্তু আমি তালের রসটা ব্যবহার করি। আমার দুটা তালের পিউরি কিন্তু এখানে বের করে নিয়েছি খুব সহজেই। আর এখন এই তালের রসটা খুব চিকন চালনি দিয়ে ছেঁকে নেব। এই যে দেখেন, এরকম একটা ছাঁকনিতে আপনারা এভাবে চেলে নেবেন, তাহলে যে ছোট ছোট আঁশগুলা আছে এগুলা থাকবে না, বের হয়ে যাবে এবং আসল পিউরিটা বেরিয়ে আসবে, কোনো মানে তালের আঁশ টাশ কিচ্ছুই থাকবে না। এভাবে বের করে নিয়ে আমি কিন্তু বছর জুড়েই সংরক্ষণ করব। আলহামদুলিল্লাহ, আমার তালের পিউরিটা বের হয়ে আসছে। আর এটা কিন্তু আমি অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর এতে কিন্তু আমি উপকৃত হব। আপনারাও দেখে যদি উপকৃত হন আমার ভালো লাগবে, অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। এই যে এখন কিন্তু আমি বক্সে, বিভিন্ন সাইজের বক্সে কম বেশি করে তালের পিউরিটা ভরে একদম ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। আপনারাও এভাবে সংরক্ষণ করবেন, অবশ্যই ভালো লাগবে। যাদের তালের রস প্রিয় তাদের তো কোনো কথাই নেই, আর আমারও কিন্তু প্রিয়। আমি এভাবেই বছর জুড়ে সংরক্ষণ করি, আপনারাও এভাবে সংরক্ষণ করবেন। আবারও বলছি, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এটা কিন্তু আমার পেজেও যায় ভিডিওগুলো, যারা পেজটা দেখবেন পেজে ফলো করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।